কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আর আজকে হলো জামাইষষ্ঠী। তো দেখো এই যে রেডি হয়ে গেছি। তো এবছর আমাদের কোনো ধরো জামাইষষ্ঠী নেই, যেহেতু মা এবছরই ধরো মারা গেছে কিছুদিন হলো। তো এবছর আমাদের আর কোনো জামাইষষ্ঠী নেই, কোনো পূজা পাঠ নেই। শুধু যেহেতু বাপের বাড়িটা কাছে, সেহেতু একটু মানে ধরো খাওয়া দাওয়াটা হবে। কোনো ধরো ষষ্ঠীর জল বলো, পূজা বলো, আমিও করতে পারবো না, কিন্তু মাও আমাদের করতে পারবে, দিতে পারবে না। তো এমনি খাওয়া দাওয়া করতে যাব। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আর এই যে আমার ছেলেও রেডি হয়ে গেছে, আর ওই যে আমার হলো মানে ওটা ভাসুরের ছেলে, ওকেও নিয়ে যাচ্ছি। দুই ভাই যেহেতু সব জায়গায় এক জায়গায় ধরো একসাথে যেতে চায়, একই যেহেতু সমবয়সী। আর এদিকে ধরো বড় ধরো যে বর আমি, আমরা চারজনে যাচ্ছি। আমাদের বাড়ির থেকে বেশি দূর না, এ বাড়ির থেকে বাইকে পাঁচ থেকে সাত মিনিটও লাগে কিনা তার সন্দেহ, লাগে না বেশি সময়। তো এই যে দেখো এই যে রেডি হয়ে গেছি। আর একটা ধরো নরম শাড়ি পরছি, অনেকটা গরম, এর জন্য আর বেশি কিছু রেডি হয়ে হয় নাই। আর দেখো এই যে ভ্রুটা প্ল্যাক করতে গেছি, কিন্তু যায় দেখি যে মানে যাদের বাড়ি গেছি সেও জামাইষষ্ঠীতে চলে গেছে, তো ভ্রুটা প্ল্যাক করার হলো না। তো দেখি বাপের বাড়িতে যায় তারপরে করতে পারি। তো চলো যাই, বেরোই পড়ি। তো দেখো আমরা বাড়িতে চলে আসছি। চলে তো এসে এসেও মানে বরকে আবার খাইতে দেওয়া হয়ে গেছে। তো চলো দেখাই মা কী কী রান্না করছে। এই যে বরকে খাইতে দেওয়া হয়ে গেছে, দেখো এই যে। আর আজকে রান্না করছে শাক, পটল ভাজা, করলা ভাজা, ওদিকে হলো স্যালাড, এদিকে গুঁড়া মাছের চচ্চড়ি, ডাল, চিকেন, দই, মিষ্টি, আম।
এবার দেখো এই যে আমরা সবাই মিলে এবার যে খাবার খাইতে বসে পড়েছি, আমি, ছেলে আর এই যে ভাসুরের ছেলে। এই যে দেখো এদিকে সব দেখো অর্ধেক প্রায় খাওয়া হয়ে গেছে। তারপরে মনে পড়েছে যে video করিনি, তাই বোনকে বললাম যে আমাকে একটু video করে দে। আর আজকে ছেলে বললো কি ও একা হাতেই খাবে, তো যেহেতু চিকেন হয়েছে চিকেনটা খেতে ভালোবাসে, এর জন্য ও বললো একা হাতেই খাবে। দেখো এই যে দুই পাশে দুজনকে বসে বসায় দিছি, আর এই যে দেখো আমিও খাচ্ছি। তো এই যে খায় দায় এবার দেখো বসে বসে পড়েছি পাশের বাড়ি, মানে আমাদের উঠান আর এটা এবার বৌদিদের উঠানটা একসাথেই। তো এই মন্দিরটার মধ্যে বসে পড়েছি। তারপরে দেখো এই যেখানে সবাই খেলছে, তা ভাস্তা আমার ছেলে, তারপরে এই যে এটা একটা ধরো ভাস্তা হয়, ওরা সব দুজন তিনজনে মিলে খেলছে। আর বাচ্চা মানুষ তো একটু ধরো মারাপিট একটু খেলতে খেলতেই লেগে যায়, তাই আমি একটু বসে মানে বসে আছি। তারপরে দেখো এই যে মন্দির ঘর, এখানে না আগে ছোটোবেলায় ধরো মেয়েবেলা যখন ছিলাম তো অনেক ধরো এটার একটা সময় কাটছে এখানে। এখানে বান্ধবীরা আমরা ধরো মা, বৌদি, দাদা, আর অনেকে ধরো এখানে বসে ধরো অনেকে অনেক সময় কাটাতাম। তো এই মন্দিরে বসতে না খুবই ভালো লাগে, মানে ঠান্ডা একটা হাওয়া। তারপরে যে সন্ধ্যাবেলা দেখো আনা হয়েছিল সিঙ্গারা, তো এখন আমরা সিঙ্গারাই খাবো। আর পেটটা না অনেক ভরাই আছে। দেখো আমি কতগুলো একবারে সিঙ্গারা নিয়ে বসে পড়েছি, আমি একা খাবো না, এটা সবাই মিলেই খাবো। তো এই সব আর তারপরে দেখো ছেলেকেও বলছি যে তুই খা, তো ও বলছে না আমি সিঙ্গারা খাবো না, তো ও এখন পাস্তা খাবে, তাই ওকে এবার পাস্তা ভেজে দিতে লাগবে। তো দেখো এই যেখানে পাস্তা ওকে যে ভাজতে বসে, আজকের পাস্তাটা একটু সাদা সাদা হয়েছে, যেহেতু কোনো সস টস ধরো কোনো কিছু দিই নাই, হালকা প্লেনই পাস্তা করলাম। তো এবার ওদিকে পাস্তা দিয়ে দিই। তো আজকের ব্লগটি এইটুকুই, দেখা হবে একটু অন্য ব্লগ নিয়ে। টাটা।